মাত্র পাঁচ মিনিটেই দেখে নাও আইসিটি জ্ঞানমূলক প্রশ্নের একদম বাছাইকৃত সাজেশন। আমরা একশো থেকে একশো দশটার মতো প্রশ্ন দেখব, পাঁচটা অধ্যায় মিলে একটু দেখার চেষ্টা করি। প্রথমেই যদি আমরা দেখার চেষ্টা করি নাম্বার ওয়ান যে চ্যাপ্টারটা ছিল, একদম বাছাইকৃত খুবই গুরুত্বপূর্ণগুলো আমি এখানে নেয়ার চেষ্টা করছি। Virtual reality, nanotechnology, cryoprobe, cryo surgery. এরপরে আমরা যে বিষয়টা দেখার চেষ্টা করছি সেটা হচ্ছে ই কমার্স, বায়োমেট্রিক্স, রোবোটিক্স, কৃত্রিম বুদ্ধিমত্তা, nano particle, bioinformatics, telepresence, hacking, plagiarism. আর হ্যাঁ, আমি এখানে যেগুলো নেয়ার চেষ্টা করছি একদম তুমি যা পড়ছো এতদিন এগুলার মানে যাই পড়ো না কেন এই কয়েকটা টপিক না দেখে ভাই তুমি পরীক্ষার হলে যেও না, কারণ এগুলা বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করেই তৈরি করা হয়েছে। এরপরে আমরা যে বিষয়টা দেখতেছি সেটা হচ্ছে genetic engineering, software piracy, C A D, computer aided design, telemedicine, Biswagram. উনিশে যে outsourcing, augmented reality, simulation, G P S, global positioning system আমরা যেটাকে জেনে থাকি। তাহলে আমরা প্রথম অধ্যায় থেকে যে কয়েকটা দেখছি সেটা হচ্ছে অনলি বাইশটা। দ্বিতীয় অধ্যায়ে demodulation, full duplex, bandwidth, router, data transmission mode এবং ডেটা ট্রান্সমিশন মেথড, দুইটা জিনিসই জানতে হবে। ক্লাউড কম্পিউটিং জানতে হবে, কম্পিউটার নেটওয়ার্ক সম্পর্কে জানতে হবে। এরপরে আমরা বলতেছি infrared, peer to peer network সম্পর্কে জানতে হবে, সিনক্রোনাস, টপোলজি অনেকবার পরীক্ষায় আসছে, data transmission, gateway model, W A N, public cloud, এগুলা বিগত সালে বারবার রিপিটেড কিছু প্রশ্ন আমরা এখানে নিয়েছি এবং তোমার আপকামিং পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। Optical fibre, hotspot, LAN, I P address, দ্বিতীয় অধ্যায় থেকে একুশটা। তাহলে প্রথম অধ্যায়ে বাইশটা, দ্বিতীয় অধ্যায়ে একুশটা, এগুলা না পড়ে পরীক্ষার হলে যাবে না ভাই। এরপরে দেখো তৃতীয় আস্কি কোড, কাউন্টার, কাউন্টার, চিহ্নযুক্ত সংখ্যা, encoder, decoder, positional number system, radix point, B C D code. চতুর্থতে আমরা এখানে আরো ছিল হচ্ছে flip flop, register, bit, Unicode, universal gate, সবগুলা কিন্তু আমি দেই নাই, একদম মানে তোমাদের জন্য কনসাইজ করে দিয়েছি। সত্যক সরণি, বুলিয়ান অ্যালজেব্রা, লজিক গেট, একের পরিপূরক দুইয়ের পরিপূরক সম্পর্কে একটু জেনে যেতে হবে। Code, carry bit, ASCII eight, octal সংখ্যা পদ্ধতি, বুলিয়ান ধ্রুবক। তৃতীয় অধ্যায় থেকে আমরা নিয়েছি টোটাল বাইশটা। এরপরে চতুর্থ অধ্যায় দেখি attribute, hyperlink, browser, search engine, অনেকবার আসছে এগুলা, I P address, dynamic website, hosting, F T P. এরপরে যে বিষয়টা ছিল সেটা হচ্ছে H R, web portal, H T M L tag, domain name, U R L, web server, H T T P, hypertext transfer protocol, আর এইচটিএমএল হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এই দুইটা ডিফারেন্স সম্পর্কে একটু জানতে হবে। Container tag, caption tag, web design, home page সম্পর্কে একটু জানতে হবে। এরপরে বলছি সেলফ হেডিং, এখান থেকে নিয়েছি টোটাল বিশটা। এবং পঞ্চম অধ্যায়ে program, virtual memory, debug, keyword, একদম এক্সপ্রেশন, এরপরে হচ্ছে লুপ, অ্যারে, চলক অথবা ধ্রুবক, সুডোকোড। শুনো, তোমরা যারা পঞ্চম অধ্যায় সৃজনশীল দিবা না, তোমরা কিন্তু এমসিকিউ দেখাইতে হবে ভাই। সুতরাং এই কয়েকটা টপিক জানে গেলে তোমার এমসিকিউটাও ক্লিয়ার হয়ে যাবে।
এরপর হেডার ফাইল, অনুবাদক program, algorithm, object program, compiler, machine language, function, assembly language, content statement, flow chart, syntax error, format specifier, সংরক্ষিত শব্দ, রান টাইম এরর, এরপরে হচ্ছে পার্সেন্ট সি এর কাজ এবং টোকেন কি। অর্থাৎ টোটাল এখানে প্রশ্ন ছিল হচ্ছে একশো দশটা। এই একশো দশটা প্রশ্ন তোমাদের এক থেকে পাঁচ অধ্যায়ের জন্য মানে এমসিকিউ এবং ক নম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা চতুর্থ পঞ্চম অধ্যায় থেকে সৃজনশীল দিবা না, তারা এখানে যা দেয়া আছে মোটামুটি এতটুকুই ক্লিয়ার। তোমরা যারা এখনো আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হয়ে যাও নাই, আমাদের এই পোস্টের কমেন্টে অথবা আমাদের পরবর্তী ভিডিওর কমেন্টে আমাদের কিন্তু ডেসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক গুলো দেয়া থাকে, যুক্ত হয়ে যেতে পারো। যে কোনো প্রশ্নের জন্য এইচএসসি অথবা এডমিশন সংক্রান্ত zero one nine three four zero seven nine six three five এই হোয়াটসঅ্যাপে অথবা সাইদ সজীব স্যার পেজে নক করতে পারো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।